আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি FH Kitchen থেকে। আজ তৈরি করছি বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি চিকেন অন্থন। কিছু টেকনিক ফলো করলে আপনিও ঘরে খুব সহজেই তৈরি করতে পারবেন। শুরু করা যাক। প্রথমেই 2 টেবিল চামচ তেল গরম করে নিয়ে নিলাম হাফ কাপ পেঁয়াজ এবং 3টা কাঁচামরিচ কুচি। একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিলাম 250 গ্রাম চিকেন। চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনি চাইলে কিমা করে নিতে পারবেন। এবার নিয়ে নিচ্ছি 1 চামচ করে জিঞ্জার গার্লিক পেস্ট। নিয়ে নিলাম আমি হাফ চামচ করে লবণ, গোলমরিচ এবং চিলি ফ্লেক্স। চিকেনটা একটু ভাজা ভাজা হলে এবং পানি শুকিয়ে এলে সবজিগুলো নিয়ে নিব। আজ ব্যবহার করছি 1 কাপ করে গাজর, বাঁধাকপি এবং হাফ কাপ গ্রিন ক্যাপসিকাম। আপনি চাইলে ফুলকপি, ব্রকলি, বরবটি সহ যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। এবার দিচ্ছি 1 চামচ করে সয়া সস এবং অয়েস্টার সস। এই পর্যায়ে টেস্টিং সল্ট ব্যবহার করা হয়। আমি টেস্টিং সল্ট ব্যবহার করতে চাই না, তাই 1 চিমটি চিনি নিয়ে নিলাম। পুরটা প্রায় হয়ে এসেছে। এবার নিয়ে নিলাম ধনেপাতা কুচি। সামান্য পানিতে 1 চা চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। এতে পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইল অন্থনের টেস্ট পাওয়া যাবে। পুরটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিব। ডো তৈরির জন্য 2 কাপ ময়দা, 2-3 টেবিল চামচ তেল এবং স্বাদ মতো লবণ নিয়ে নিব। হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে রুম টেম্পারেচারের পানি একটু একটু করে মিশিয়ে ডোটা তৈরি করে নিব। একবারে বেশি পানি অ্যাড করবেন না, তাহলে কিছু অংশ শক্ত কিছু অংশ নরম হয়ে যাবে, ফলে মিক্সিংয়ের কাজটা কঠিন হয়ে যাবে। 2 কাপ ময়দায় আমার 0.75 কাপের মতো পানি লেগেছে। ডোটা খুব একটা শক্ত বা নরম হবে না। রেস্টে রেখে দিলাম 20-25 মিনিটের জন্য। সামান্য পানিতে 1 চা চামচ ময়দা গুলে একটা পেস্ট তৈরি করে নিলাম। অন্থন ফোল্ড করার সময় এটা আঠার কাজ করবে। ময়দার ডো থেকে লেচি কেটে নিচ্ছি।
এখানে আমার 10 পিসের মতো হয়েছে। খুব ক্রিস্পি অন্থন যদি পেতে চান তাহলে রুটিটা বানাতে হবে কাগজের মতো পাতলা করে। কাগজের মতো পাতলা করে রুটি বেলার টেকনিক দেখিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের দুটো রুটি বেলে নিন। একটা রুটির উপর একটু তেল মাখিয়ে ময়দা অথবা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিন। তারপর রুটি দুটোকে একসাথে আলতো হাতে বেলে নেবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এক্ষেত্রে রুটি দুটো কিন্তু একসাথে লেগে যাবে না, বেলার পরে আপনি খুব সহজে আলাদা করতে পারবেন। আমি প্রথমে কেটে নিচ্ছি, তারপর আলাদা করব। একটা রুটিতে আমার 4 পিস করে অন্থন হবে। দেখুন কত সহজে রুটিগুলোকে আলাদা করা যাচ্ছে আর কাগজের মতো পাতলা হয়েছে। বেশ কয়েকটা অন্থন ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি প্রসেসটা, আপনারা দেখে নিন। একটা রুটিতে 4টা করে অন্থন হবে, তাই আপনি খুব অল্প সময়ে অনেকগুলো অন্থন বানিয়ে ফেলতে পারবেন। এই অন্থনগুলো আমি তৈরি করেছি নর্মালভাবে রুটি বেলে। খুব দ্রুত আপনি এগুলো তৈরি করতে পারবেন, তবে ক্রিসপিনেস একটু কম হবে। এবার দেখিয়ে দিব এই একই পুর এবং ডোতে একটা রুটি দিয়ে আপনি 4টা সিঙ্গেল বাইট রোল কিভাবে বানাবেন।
এ পর্যায়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন 2-3 ঘন্টার জন্য। তারপর জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করবেন। এবার অন্থনগুলোকে পর্যাপ্ত তেলে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। চুলার ফ্লেম থাকবে মিডিয়াম টু হাই। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।